আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে আমি ছোট মাছ বেগুন আলু দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করব। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
আমি হচ্ছে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দয়া করে সবাই লাইক দিয়ে ভিডিওটির সঙ্গে থাকবেন। তো এখানে হচ্ছে আমি বেগুন আলু দিয়ে পুঁটি মাছ ছিল আর হচ্ছে কিছু মলা মাছ ছিল, তো সব মাছ মানে একত্রে মিক্সড ছিল। তো মাছগুলো দিয়ে আমি হচ্ছে চচ্চড়িটা করব। তো যে সকালবেলা চলে আসলি রান্নার কাছে, চুলার কাছে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে। তো এখানে হচ্ছে চারটা বেগুন নিয়েছি, বেগুনগুলো একেবারেই টাটকা ছিল। এখন হচ্ছে এগুলো আমি সুন্দর করে কেটে নেব। তো চিকন চিকন করে একটু কেটে নেব। তো প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন আর প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি কোনো নতুন আপু ভাইয়া থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে বেগুনগুলো আমি সুন্দর করে সাবধানে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও চিকনও করতে পারেন, আবার আরও মোটাও করতে পারেন। তো এখন হচ্ছে এই যে সুন্দর করে বেগুনগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো যারা আমার ভিডিও দেখেন কিন্তু পোস্ট রেখে কমেন্ট রেখে দৌড় দিয়ে যান, দয়া করে এটা করবেন না, রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি শেষ করে তারপরে হচ্ছে বের হবেন। আর আমি আপনাদের ভিডিও সম্পূর্ণই সবসময় ওয়াচ করি ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে হচ্ছে যে আলুগুলো আমি সুন্দর করে চিকন করে কেটে নিব। তো আমার আজকের রেসিপিটা একেবারেই সহজ, আপনারা সবাই পারেন। তারপরেও আমি আমার প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি এছাড়াও আরও অনেকবার ছোটো মাছের রেসিপি আমার ভিডিওতে সে রেসিপি আমার চ্যানেলে দিয়েছি। তো আজকে হচ্ছে সকালবেলার রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমি আলুগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। তো আমি এখন হচ্ছে সমস্ত তরকারিটা কাটা হয়ে গেছে, এখন সুন্দর করে ক্লিন করে নিব, মানে ভালো করে ধুয়ে নিব। তো এখন হচ্ছে আমি একবার ধোয়া দিয়ে কড়াইতে উঠায় নিচ্ছি, আরও দুই তিনবার ধোয়া লাগবে। তো যাই হোক, আমি হচ্ছে তরকারিটা সমস্ত ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার এদিকে মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে তরকারিটা আমি কড়াইতে নিয়ে নিয়েছি। আর এখানে রসুন থেতো, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি পেঁয়াজ। চচ্চড়িতে একটু পেঁয়াজটা বেশি দিলে অনেক ভালো লাগে খেতে। আর এখানে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর একটু আস্ত জিরা। তো জিরাটা দিয়ে আমি হচ্ছে কালারের জন্য হলুদ আর হচ্ছে হাত দিয়ে এখন তরকারিটা সুন্দর করে মাখিয়ে নেব। তো এখানে চাইলে আপনারা কিন্তু বাগার দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু চচ্চড়ি আমার কাছে মনে হয় হাতে মাখানো রান্নার মতো অতটা স্বাদ হয় না। তো এখানে আমি এই যে সুন্দর করে সব কিছু একত্রে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো হচ্ছে তেল। তো তেলটা প্রয়োজন মতো দিবেন, অতিরিক্ত তেলও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তারপরেও একটু চচ্চড়িতে মানে যে কোনো তরকারিতে তেল না হলে কিন্তু ভালো লাগে না। তো প্রয়োজন মতো দিয়ে আমি হচ্ছে এখন আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে আমি হচ্ছে এখন ভালোভাবে তরকারিটা হচ্ছে বসিয়ে দিলাম। আর হচ্ছে একটু পানি দিয়ে দেবো। তো এখানে হচ্ছে নতুন আলু আর বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, তার জন্য হচ্ছে আমি অল্প একটু পানি পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি রান্নাটা। আর ওইদিকে কিন্তু একটু বলক উঠে আসছে, আমি জাল করে নিচ্ছি। তো এখানে হচ্ছে চুলাই একটু মানে ভালোভাবে জাল করে রান্নাটা করব যাতে সেদ্ধ হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে যে মাছগুলা হচ্ছে আমি দেব, এগুলা এখন দিয়ে দেব উপর থেকে। তো আমি সমস্ত মাছগুলাই দিয়ে দিলাম। তো মাছগুলা দেখুন একটু ছোট ছোট পুঁটি ছিল, মলা মাছ ছিল, মানে বিভিন্ন রকমের মাছ ছিল। এই মাছগুলা কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর একটু যত্ন করে ভালোবেসে রান্না করলে তো খারাপ জিনিসও অনেক ভালো লাগে খেতে। তো আমি এখন হচ্ছে খুন্তি দিয়ে সুন্দর করে হালকা করে নেড়ে দিচ্ছি, কারণ মাছগুলো যাতে ভেঙে না যায় বা গুঁড়ো না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি কিন্তু তল উপর করে ভালোভাবে সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো প্রিয় আপুরা, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা মানে লাইক দিতে ভুলে গেছেন, রিকোয়েস্ট করব আবারও যে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর পরিজন আত্মীয় পরিজনের মাঝে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে একটু পরে পরে নেড়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে। তো তরকারিটা কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি আরও আর একবার নাড়িয়ে দিচ্ছি। অনেকটা কিন্তু পানি শুকিয়ে আসছে, আর কালারটা ফোনের মানে রোদের ভিতর রান্না করছিলাম দেখে সুন্দর আসে নাই, তো কিন্তু বাস্তবে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি আবারও হচ্ছে সমান করে রেখে আরও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে রান্না করলে কি হবে, খুব তাড়াতাড়ি করে কিন্তু সেদ্ধ হয়ে যায় তরকারিটা, আর পুষ্টিগুণও বজায় থাকে। তো এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দিয়ে হচ্ছে আমি উপর থেকে ছড়িয়ে দিয়ে এখন হচ্ছে আরও কিছুক্ষণ তরকারিটা চেপে চেপে দেবো যাতে ভিতর পর্যন্ত পৌঁছে যায়।
তো আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আমি হচ্ছে আর কিছুক্ষণ পরে হচ্ছে চুলা থেকে তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো সকল আপুদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন। তো আপনাদের কমেন্ট অনুযায়ী অবশ্যই আমি আপনাদের পরিবারে যে আপনাদের সঙ্গে মানে ভিডিও দেখে সাথে থাকব। তো এখানে হচ্ছে আমি বাটি নিয়ে নিয়েছি মাটির একটা, তো এটাতে আমি হচ্ছে আমার তরকারিটা পরিবেশন করব আজকে। তো মাটির মানে আসবাবপত্র সরি বাটি বা বাসন এগুলা কিন্তু আমার অনেক ভালো লাগে, কিন্তু বাচ্চাদের জন্য রেখে দিতে পারি না, ও কারণ ওরা দুষ্টামি করে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।